আসসালামু আলাইকুম। হুজুর আসবো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ আসুন বসেন।
হুজুর, আমার ছেলে তো আপনার কাছে এতদিন পড়লো, আর এখন তো আপনি 1000 টাকা বাড়াই দিয়েছেন। আমার তো এত দেওয়া সম্ভব হচ্ছে না। আমি গরিব মানুষ, আমার ইচ্ছা আছে আমার ছেলেটা অনেক বড় আলেম হবে। মূল কথা হুজুর, আমি দিন আনি দিন খাই, আমার তো এভাবে 1000 টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। আপনি একটু বিবেচনা করে দেখেন, আপনার একটু কষ্ট হলেও আমার ছেলেটারে দেখেন। 1000 টাকা মাফ করে হলেও আমার ছেলেটারে দেখেন।
সবই তো বুঝলাম, আপনার কথা সবই তো শুনলাম। হ্যাঁ, শুনেও তো আমরা কিছু করতে পারছি না। আমাদের আপনি যদি বোর্ডিংয়ের খরচটা দেখেন, তাহলে প্রত্যেক ছাত্রের কাছ থেকে যদি আমরা 1000 টাকা কম নিই, তাহলে মাদ্রাসা চলবে কিভাবে? আপনি হিসাব করেন, আপনার এমনিতেই 5000 টাকা বাকি আছে। এইভাবে তো মাদ্রাসা চলে না। আপনার যদি ভালো লাগে পড়ান, না হলে আপনার ছেলে নিয়ে আপনি চলে যান। এটা মাদ্রাসার নিয়ম। 1000 টাকা বাড়াতে হবে বাস। আপনার ছেলে রাখতেও পারেন না রাখতেও পারেন, সেটা আপনার ব্যাপার। এখন দেখেন আপনি গরিব মানুষ, অন্য জায়গা তাহলে ভর্তি করেন আপনার সন্তান। এই মাদ্রাসার একটা নিয়ম আছে, আমি তো এই নিয়ম ভঙ্গ করতে পারবো না আপনার মাধ্যমে। আমাদের মাদ্রাসা এক নিয়মে চলে, আপনি আসতে পারেন।
হুজুর আপনি একটু দেখেন হুজুর, আমার খুবই স্বপ্ন হুজুর, আমার ছেলেটা বড়টা আলেম হবে, একটু দেখেন না হুজুর।
ঠিক আছে ভাই, আপনার দেখে আমার খুবই খারাপ লাগছে, আমার কিছু করার নাই। মাদ্রাসাটার নিয়ম কানুন আছে, সব কিছু আমাদের মেনেই চলতে হয়। এখন কি করা, আপনি আসেন, আমরা পরবর্তীতে দেখব কিছু করা যায় নাকি।
বাবা, তোর মনে হয় আর মাদ্রাসাতে পড়াতে পারবো না বাবা। চলো বাবা, আমরা চলে যাই।
হুজুর আসবো? ভাই ভিতরে আসেন, আপনি ওখানে বসেন।
আচ্ছা ঠিক আছে, বসো বাবা।
হুজুর বেয়াদবি মনে না করলে একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
এই ছাত্রটা যেহেতু আমাদের মাদ্রাসায় এক বছর যাবৎ পড়ছে, আমাদের কি উচিত না 1000 টাকা কম নিয়ে ছেলেটার ভবিষ্যতের জন্য কিছু করার? হুজুর, আমরা এটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলিনি। এখানে একটি ছেলে আসবে, কোরআন পড়বে, কোরআনের হাফেজ হবে, এটাই আমাদের চাওয়া পাওয়া। আল্লাহর রাসূল বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়।
আসলে হাফেজ সাহেব, আপনি কথাগুলা সঠিক বলেছেন। হ্যাঁ, আমারই ভুল হয়ে গেছে। একটা ছেলে দরিদ্র ফ্যামিলির, তারও তো অধিকার আছে। এই সন্তানগুলোই তো একদিন আলেম হবে, হাফেজ হবে। এই ক্ষেত্রে আমারও তো আল্লাহ তাআলা ওই অবস্থায় রাখতে পারতেন। তো আমি বুঝতে পারছি আমি আর কখনোই যারা দরিদ্র, এতিম, এই বাচ্চাগুলোর ফিরিয়ে দেব না। হ্যাঁ, তারা নির্দিষ্ট পরিমাণ বেতন যদি না দিতে পারে, আমরা মাদ্রাসার পক্ষ থেকে একটি ফান্ড রাখব এবং এই দরিদ্র বাচ্চাদের বেতন এবং যাবতীয় খরচ আমরা বহন করব। মহান আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। আমরা সহি নিয়তে মাদ্রাসা পরিচালনা করতে পারি।